ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ৬৭৮ নম্বর প্লাজায় শুরু হয়েছে বাংলাদেশ ইস্যু। আমি আর আমার সঙ্গে প্যারাগুয়ের প্রেসিডেন্ট এমারসন গাইটার সরাসরি ব্রিফিং করছি বিশ্বসভায়। এখানেই উত্থাপন করা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র। বাংলাদেশের মানুষ জানতে চায়, এই পদত্যাগপত্রের সত্যতা কোথায়, কে দেবে জবাবদিহি? আমরা আহ্বান জানিয়েছি, বিশেষ টিম গঠিত হোক, সত্য উদ্ঘাটিত হোক। কারণ এই প্রশ্ন আর কেবল রাজনৈতিক নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ, এটি আমাদের গণতন্ত্রের প্রাণ। ২৬ তারিখ অনুষ্ঠিতব্য বাংলাদেশ জাতিসংঘ অধিবেশনে আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, এই পদত্যাগপত্র ইস্যু শেষ করতে চিঠি পাঠানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আজ বিশ্ব তাকিয়ে আছে বাংলাদেশের দিকে। আজকের সিদ্ধান্ত, আজকের জবাবদিহি নির্ধারণ করবে আগামী দিনের ইতিহাস।